Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 26শে এপ্রিল আর হচ্ছে শুক্রবার, আর 6:30 থেকে আজকের ভিডিওটা আমি শুরু করছি। এখনও তোমাদের দাদাভাই বেরোয়নি, তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি। আর এখন দেন আমার আর বাবাই চা করছি। আর এখন ভাত দেবো তোমাদের দাদাভাইকে, টিফিনটা গুছিয়ে দেবো। আর তারপরে বিছনাটা তুলে এদিকে তো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়ে গেছে, তোমাদের সেটা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর রাত্রেবেলা তো বাসন মেজে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি। আর তারপরে একটুখানি বেরোতে হবে আমার দরকারে, দেখি কোথায় যাই, তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে। আশা রাখছি আজকের দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। তো চলো কি কি করি সারাদিন পুরো ব্লগটা। বাবাই এখন ঘুমাতে গেছে, আমাকে বোতলগুলো সব একে একে ভরে ফেলতে হবে। আর এটা তোমাদের দাদাভাই চা করেছি, আর ব্যাগ গুছানো আছে। আর হচ্ছে ইঁদুরের উৎপাতে দেখো এখানে নিয়ে আসতে হয়েছে, ঘরদোর সব মোছামুছি হয়ে গেছে। চলো তোমাদের বাইরে ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো ঘড়ি কাটার টাইম তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো আমার ঘড়ি ফার্স্ট, 20 মিনিট ফার্স্ট, এখন বাজে 6:30। আর এইদিকে ঘড়িতে দেখাচ্ছে 6:50, 6:45। তা দেখতেই পাচ্ছ 6:45 আমার ঘড়িতে দেখাচ্ছে, যেহেতু আমার ঘড়ি হচ্ছে ফার্স্ট আছে তাই জন্য এখন 6:30 বাজে। তা চলো, এই দেখো বাইরের ওয়েদারটা, এখনো রোদ ওঠেনি, আমার ঘর দোর মোছা হয়ে গেছে। এদিকে চা বসিয়ে দিয়েছি, এটা দ্বিতীয়বার চা হচ্ছে। আর তো কিছুই নেই, সব পরিষ্কার পরিচ্ছন্ন বাসন বাসনে থাকে।
হ্যালো গাইস, গুড মর্নিং। দেখো মা আর আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি বাজার করতে। ঘুরতে যাচ্ছি না, ঘুরতে যাচ্ছি না, কিন্তু রুমাল হাতে নিয়েছি, ঘুরতে যাচ্ছি না, রুমালটা নিয়েছি ঘাম মোছার জন্য।
জ্যান্ত মাছ আনতে। আর আজকে বিভৎস গরম বল বাবাই, 8টা বাজে, সবে মাত্র 8টা। রোদের তেজ দেখো, শুধু বাইরে রোদের তেজটা শুধু দেখো কি অবস্থা। মানে দুজনে মনে হয় জল নিয়ে নিচ্ছি, রাস্তায় জল খাবো আর যাবো। কেন আর মাছ আনতেই হবে না, মাছ আনলে কি করেই বা খাবো। তা চল।
আমরা বেরিয়ে পড়েছি, বাইরে ওয়েদারটা দেখতে পাচ্ছ, জাস্ট
চিন্তার বাইরে। ও বাবা বলে 500 টাকা দিলাম, 300 টাকা দিলাম, তাতেও পোষাচ্ছে না। সো ফ্রেন্ডস, রোদের মধ্যে ঘুরে বাজার থেকে চলে আইছি, আর কিছু মাছলি নিয়ে আইছি। তাই যে দেখো একটু চিংড়ি মাছ নিয়েছি আইছি বলে, আমার বাবা যেহেতু ভক্ত চিংড়ি মাছের। আর নিয়েছি হচ্ছে একটু বাটা মাছ। এইভাবে পাতলা ঝোল জলের মতন তোমাদের দাদাভাই বলে দিয়েছে, তাই না মানু? হ্যাঁ, তাই এই যে এই হলো দু রকম মাছ, আর হচ্ছে লাউ আর লস্যি।
হুম।
তারা ধুয়ে নিই লস্যিগুলো, মাছগুলো ধুয়ে আগে ডিপে ঢোকাই, তাহলে না নষ্ট হয়ে যাবে, পরে কাটবো। কাটার অপেক্ষায় যদি দাঁড়িয়ে থাকতাম না তাহলে 11টা বেজে যেত। এখন কটা বাজে রে বাবাই?
সবে 8:49।
হ্যাঁ, 8:49, মানে ওই 9টার কাছাকাছি, তাই তো? তাহলে 10টা বেজে যেত, যা ভিড়, 10টা বাজিয়ে দিত আমাকে।
হুম।
আমি কেটে নেবো, বাবা হাত দিয়েছে, নিজেই কেটে নেবো। আর এটা কি ভালো না বাবা? চিংড়ি মাছগুলো বড় বড় আছে, লাউ দিয়ে বানাবো, আমার দাদাই ভালোবাসে। এবার লস্যিটা খেয়ে নিই বাবা, চোখে মুখে জল দে, দিয়ে লস্যিটা খা, দুটো প্যাকেট রেখে দে।
হুম। হুম।
হ্যাঁ, এই দুটো প্যাকেট তোলা থাক, এই দুটো প্যাকেট পরে খাবি গ্লাসে ঢেলে, ঠিক আছে?
হুম। হুম।
তোর এক প্যাকেট আমি এক প্যাকেট। আরে বাবারে, পরেও না। এই যে রেড কালারের দেখো লস্যি,
নতুন প্যাকেট করে?
হ্যাঁ রেড কালার, শুধু খুলে বাটিতে ঢেলে নিলে হবে, 10 টাকা করে। কি ভালো করেছে না?
হ্যাঁ, মানে পুরো রেডিমেড।
পুরো রেডিমেড। আর এটা হচ্ছে ব্রিটানিয়া, এটা এখন খাবো, এটা 20 টাকা, এটা 10 টাকা না 20 টাকা, এটা 20 টাকা।
ওয়াও।
জিনিস অনুপাতে দাম, যেমন গুড় তেমন। দেখো বাজার নিয়ে চলে এসেছি, আর এখন খাচ্ছে হচ্ছে লস্যি। লস্যিটা খেয়ে নিই, বাবাই গেছে ওই ঘরে ড্রেস চেঞ্জ করতে, বাবাই আসুক, বাবাইও খাবে। আর দেন আমি যাবো হচ্ছে রেশন আনতে, আজকে আমাদের এখানে রেশন দিচ্ছে। তারপরে হচ্ছে টিফিন খাবো এসে, মানে বুঝতে পারছি এখন 9টা বাজে, রেশনটাও নিয়ে আসি, কেন এরপর প্রচণ্ড এমনিতে রোদের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, আর এর থেকে দেরি করলে তো মানে আরও রোদে পড়বো, ওই জন্য তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি। আর হচ্ছে তোমাদের দাদাভাই এক্ষুনি খবর দিল হচ্ছে 27 আর হচ্ছে 28, এই দুটো দিন মানে শনিবার রবিবার প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বাড়বে, আর হচ্ছে লু বইবে, আর মানে কি বলবো 49 বলছে চলে যাবে তাপমাত্রা ডিগ্রিতে। কি করব মানে বুঝতে পারছি না, বাঁচবো তো আজও জানি না। তা বাবাই তো বলছে যে হ্যাঁ জানো মা এরকম হলে স্ট্রোক হয়ে যায়। তা আজকে যা অবস্থা ছিল আজকে আমাদের স্ট্রোক হয়ে যেত যদি টোটো করে যদি না আসতাম। তা সত্যি তাই, আর টোটোর দাদাটা খুব ভালো গো। কি বলতো, অনেক সময় পয়সা দেওয়া কি না দেওয়া এটা বড় কথা না, কিন্তু ভালো ব্যবহারটাই মানুষের সব থেকে বড়। তা সত্যি খুব ভালো মানুষ হিসাবে, খুবই ভালো দাদা। তা এই যে বাবাই দেখো ড্রেস চেঞ্জ করে চলে এসছে, বাবাই এখন লস্যিটা খেয়ে নেবে। একটু জল খেয়েছো? হ্যাঁ জল খেয়েছো?
জল খাও একটু,
না
আগে লস্যি খাবে? তা খেয়ে নাও, তুমি খেয়ে তুমি একটুখানি রেস্ট নাও, টিভি দেখো।
কালকেও খেলাম না।
হ্যাঁ আচ্ছা, তুমি একটু টিভি দেখো, একটু আঁকা করো, আমি ঝট করে রেশনটা নিয়ে আসছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তারপরে সন্ধ্যাবেলা বেরোবো, ঠিক আছে? আচ্ছা,
দেখো মা এখন কি করছে, দেখো মা এখন কাঠ খুঁজবে রেশনে, এই রোদের মধ্যে মা এখন ছুটবে রেশন আনতে।
আরে আমি কাঠ কি করবো
তোমাকে হ্যাটসঅ্যাপ দিতে ইচ্ছা করছে আমার।
আর হ্যাটসঅ্যাপ দিয়ে কি হবে, ধরো কাঠ নিচ্ছি, কাঠ কাঠ রেশন কাঠ।
এটা কি করছো তুমি? দাও
চলো আমি নিয়ে আসি।
টাটা করে দাও।
তো দেখো বন্ধুরা, তোমাদের জন্য কটা শর্ট করলাম, আর লাস্টের শর্টটা করেছি হচ্ছে দইয়ের ঘোল দিয়ে, দারুণ লাগলো রেড কালার দইয়ের ঘোলটা, জানো তো।
আমারটা কই?
তো ওটা ফ্রিজে রেখে দিয়েছি, যখন খাবি তখন একটু ঠান্ডা হোক। আর হচ্ছে এখন হচ্ছে
আর সত্যি মানে বন্ধুরা, মা যে অ্যাক্টিং করলো, যারা প্রফেশনাল তারা হার মেনে যাবে।
কি হয়েছে, মাঝে মাঝে অ্যাক্টিংও করতে হয়, ঠিক না বলো?
আমি ভিডিওর শেষে এই ভিডিওটা দিয়ে দেবো গাইস, দেখে নিও।
তা তোমরা দেখে নেবে। আর হচ্ছে এটা হচ্ছে আশীর্বাদের হচ্ছে চানা বেসন, এই বেসনই আমরা খাই। দাদার দোকানে বেসন মানে আশীর্বাদের বেসন আসে, খুব ভালো বেসনটা, জানো তো, তোমরা খেয়ে দেখতে পারো বেসনটা কত ভালো। তাই বেসন দিয়ে এখন কটা হচ্ছে পেঁয়াজি করবো, ডাল রয়েছে টক ডাল গতকালের, আর হচ্ছে তেল পটল রয়েছে, এই দিয়ে এখন দুপুরের আমরা লাঞ্চটা শেষ করে ফেলবো। তারপরে যদি খিদে পায় তখন হচ্ছে ছাতুর শরবত, পাস্তা এইসব রয়েছে, ছাতুর শরবতও খেতে পারি।
পাস্তা।
তা চলো তাতে করে আমার এখন মাছ কুটতে হবে জানো, একটা মাছ কোটা হয়নি, মাছ কুটে দিচ্ছিল তো দাদা, কিন্তু ওই দাদাভাইয়ের কাছে এত লোকজনের ভিড় হয়ে গেছে, আর সবাই আজকে ম্যাক্সিমাম বাটা মাছ নিয়েছে। আমার বাটা মাছটা কাটতে গেলে আমাকে 10টায় আসতে হতো বাড়িতে, ওই জন্য ভাবলাম না রাস্তায় মরার থেকে বাড়িতে গিয়ে বরঞ্চ ফ্যানের তলায় বসে মাছ কাটবো। তাই জন্য আমি এসে কাটবো, চিংড়ি মাছটা কাটতে হবে, খেয়ে নিই, খেয়ে কাটবো। আর আমাদের তো স্নান হয়ে গেছে, কাচাকুচি আজকে করিনি, দেখতেই পেয়েছো। তা চলো করে নিই ঝপাঝপ করে। তো দেখো বন্ধুরা, ভাত বেড়ে নিলাম, আর হচ্ছে তেল পটল রয়েছে, টক ডাল রয়েছে, আর হচ্ছে পেঁয়াজি ভাজা, এখানে কটা পেঁয়াজি আছে। এই দিয়ে এখন লাঞ্চটা সেরে ফেলি। আর তোমাদের কি সবগুলো ভালো লেগেছে একটা কমেন্ট করে বলো। আর কালকে তো করতে পারিনি, শরীর খারাপ ছিল ওই জন্য, আজকে ভালো লেগেছে তাই করে দিলাম। আর সকাল থেকে আমি কিভাবে আজকে কাজগুলো করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, যে 6:30 থেকে আমি কিভাবে কাজগুলো করি। তা চলো সারাদিন কি কি করে দেখি।
দেখো আমি স্নান টান করে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ কি ঘেমে টেমে গেছি, মানে অবস্থা খারাপ। আর বাইরে তো রোদ মানে মারাত্মক পর্যায়ে চলে গেছে, বিছনাটাও পর্যন্ত গুছাইনি আমি আজকে, মানে এতটাই আমার শরীরটা মানে গেছে। আমি এই নিয়ে মানে 2-3 বার স্নান করলাম, ঠিক আছে। আর আমার ভুরুর দিকটা কেমন একটা হয়ে গেছে, যাই হোক। আর এখন মা এই ঘোলটা দিল, এটা খাবো। মা খেয়েছে আগে, তাও মাকে একটু শেয়ার করবো। আর যেহেতু মা আমি শেয়ার করে খাই সব জিনিস, তো মাকে একটু দেবো আর আমি একটু খাবো। তো চলো মা কি করছো?
হ্যাঁ এই যে এতক্ষণ ফ্যান বন্ধ করে হ্যাঁ মাছ কাটছিলাম।
আরে দেখো বাইরের রোদ, কি অবস্থা রোদের।
প্রচুর রোদ, প্রচুর রোদ। বাবা এইসব ট্যাংরা দিল। আর তারপর হচ্ছে এই মাছগুলো, এটাকে এতগুলো বাঁচা মাছ, এই কটা কাটা হয়েছে, এখনো এতগুলো আমার কাটতে হবে। আর চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, চিংড়ি মাছটা কেটে নিয়েছি। তা দেখো বন্ধুরা, তোমাদের জন্য শর্ট করলাম, মানে সকালে যে উঠেছি আমি, সে ওঠার থেকে চলছে, আমি একটু কিন্তু রেস্ট পাইনি। তোমাদের শর্ট করলাম না, আমি খেয়েছি, আমি খেয়ে শর্ট করেছি,
ঠিক আছে, তোমার এখান থেকে একটু শেয়ার দিচ্ছি আমি। না ঠিক আছে, তাও একটু তুমি খাও।
আমি খেয়ে শর্ট করেছি, করে দেন ভাত খেলাম। এই যে দেখো ভাতের বাসনগুলো মাজা নিয়ে মাজবো, ভাত চাপাবো, মানে একটা পর একটা সারাদিন আমার কাজ আর কাজ, কাজ থেকে আমি ছুটি পাই না। এইভাবেই কাজের মধ্যে থাকতে বেশ ভালো লাগে। তা মাছগুলো কেটে নিই, কেটে ধুয়ে নিই, চিংড়ি মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। চল।
আমি গ্লাস ফাস কিছু খুঁজে পাচ্ছি না, তো ওই জন্য কাপ নিয়ে নিয়েছি একটা।
আরে আমারটা তো আমি খেয়ে নিলাম পাগল।
না তাও তোমাকে একটু দিয়ে খাই আমি।
কেন? আমি তো খেলাম, ভাত খেলাম, পেট ভর্তি আমার।
এখানে একটু পড়ে গেছে, ওটাকে ইগনোর করো। হ্যাঁ তো এই নাও ধরো, খাই দেবো।
এবার খাবো কোন হাতে?
স্ট্র থাকলে একটা স্ট্র দিয়ে দিতাম।
স্ট্র ফ্রিজে আছে।
ফ্রিজে আছে?
হ্যাঁ ফ্রিজে মনে হচ্ছে ডিপের মধ্যে রাখা আছে।
কোথায় আছে রাখা? ওটা স্ট্র না তো, আইসক্রিমের কাঠি।
আইসক্রিমের কাছে না? হ্যাঁ, স্ট্রটা ফেলে দিয়ে ভুল কাজ করলাম।
যা তাহলে।
সব ঠিক আছে, খেয়ে নিচ্ছি আমি, খেয়ে নিচ্ছি, দাঁড়া।
আরে একবার দিয়ে খেয়ে নাও না, কি আছে।
মাছের গন্ধ বেশ ভালো। আর এরপর এই ঘোলটা কিন্তু খুব ভালো, দেখ বাবাই খেয়ে দারুণ খেতে, পুরো দই,
খুব ভালো খেতে, মিষ্টিটা কম আছে।
সুপার খেলাম। বেশ গরম লাগছিল, গরমে বাবাই দিল ঠান্ডাটা, খেয়ে বেশ ভালো লাগলো। গরমে তো বলো ঠান্ডাই খেতে ইচ্ছা করে, তাই না? শুধু জল খেয়েই পেট ভর্তি হয়ে যায়।
হ্যাঁ আমি দিতাম না, ঠিক আছে, কারণ ওটা আমার ভাগের জিনিস, আমি আমার ভাগের জিনিস কাউকে দিই না, ঠিক আছে। আমি এরকম, আমি যেরকম আমি তেরকম, তো আমি দিই না। কিন্তু মা যেহেতু এতক্ষণ ধরে গরমে বসে বসে মাছ কাটছিল, সেই তো আমরাই খাবো মাছটা, তো ওই জন্য মাছটা কাটছিল গরমের মধ্যে বসে বসে।
হ্যাঁ গো, সব দিয়ে খায় আমাকে, সব দিয়ে খায়, ও নিজে কম খায়, আমাকে দেয়।
হ্যাঁ বন্ধুরা, গুড ইভিনিং। আর এখনো দেখো অন্ধকার হয়নি। এই দেখো কটা বাজে জানো? 5:40। তা এই জাস্ট গরমের চোটে উঠে পড়েছি জানো তো, এত গরম, মানে কাল তো লু বইছে, আজকে মনে হয় ঘেমে নেমে এক হয়ে যাচ্ছে। বাবাই দুবার স্নান করেছে, আমি দুবার করেছি, তাতেও আমাদের গরম মিটছে না। আর তোমাদের দাদা ভাইদের মানে আমার তোমাদের দাদা ভাইয়ের মতন তো অনেক দাদা ভাইরা বাইরে আছে, তাদের তো কত কষ্ট হচ্ছে বলো।
আবার করবো।
তাই বলছিলাম তোর বাপি কি খাচ্ছে না খাচ্ছে, জল ঠিক মতন খাচ্ছে কিনা। বন্ধুরা প্রচুর পরিমাণে তোমরা জল খাও, নুন চিনির জল, ORS এইগুলো খাও, কেন এত ঘাম বেরিয়ে যাচ্ছে শরীর থেকে, জল আমাদের বেরিয়ে যাচ্ছে। তা আমি এখন লেবু দিয়ে নুন দিয়ে চিনি দিয়ে জল করেছি, এটাই খাচ্ছি। কেন আমাদের শরীরে ঘাম বেরিয়ে যাওয়া মানেই হচ্ছে লবণাক্ত বেরিয়ে যাচ্ছে, জল বেরিয়ে যাচ্ছে। তাহলে এইটা বেরোলে ঘাটতি তো আমাদের খেতে হবে, না খেলে ঘাটতি পড়ে যাবে না। তা তোমরাও খাও বন্ধুরা নুন চিনির জল করে, আর আমিও খাচ্ছি, বাবাইও খাবে। এই যে বাবাইকে এখন দিচ্ছি, বাবাইটা খাক। ওই ঘোল ঠোলের থেকেও নুন চিনির জল উপকার, এটাই খেতে হবে ORS হিসাবে।
তা বাবা তোমাদের দাদাভাইকে বলেছি কটা ওআরএসের প্যাকেট নিয়ে আসতে, কেন পারবো না, আর ওই বাতাসা জল খেলে মিটবে না, এই যা ঘাম হচ্ছে। আর আগামীকাল আর হচ্ছে রবিবার, দুটো দিন বলেছে 49 ডিগ্রি চলে যাবে, কি হবে জানি না, বাঁচবো কিনা জানি না। তোমরা সুস্থ সবল থেকো বন্ধুরা। আর আমার সকল মাধ্যমিক স্টুডেন্টদের জানাই অল the best. তোরা হাসি মুখে তোরা সবাই বাড়ি ফিরবি ভালো রেজাল্ট করে, আমাদের বাবাইও ফিরবে, তোমরা আশীর্বাদ করো, তোমাদের শুধু একটু আশীর্বাদ আর ভালোবাসার দরকার। তো চলো আমাকে রান্না করতে হবে। এদিকে হচ্ছে ভাত হয়ে গেছে, আর এদিকে মাছটা দেখো, বাটা মাছটা হচ্ছে ভাজবো এখন। এই যে বাটা মাছগুলো ভেজে ফেলতে হবে একে একে, আর ঝোল করবো পাতলা পটল দিয়ে আলু দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছটা হবে লাউ দিয়ে। ব্যাস, তো এইভাবে রান্না। তো চলো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আমার এদিকে সব সবজি কাটা হয়ে গেছে। আর হচ্ছে এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে হবে এই যে মাছের ঝাল, মানে ঝোল পাতলা। আর হচ্ছে এদিকে কাঁচা লঙ্কা আদা রেখেছি। আর হচ্ছে লাউ দিয়ে হবে চিংড়ি মাছ, এই যে আগেই দেখিয়ে দিলাম, ভাজা হয়নি, ভাজবো চিংড়ি মাছ। আর লাউয়ের খোসাটা দিয়ে হবে এমনি ভাজা। আর ভাতের মধ্যে আলু ভাতে দিয়ে দিয়েছি, মাছ ভাজা রেখে দিয়েছি। এইভাবে আজকে আমাদের ডিনার। আর লাউয়ের কোনো অংশটাই ফেলা যায় না, বেশ ভালো লাগে। তা চলো আমি তাড়াতাড়ি করে রান্না। এদিকে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আর চিংড়ি মাছগুলো বেশ বড় বড়, দেখেছো?
খেতেও টেস্টি।
হ্যাঁ, বাবাই খেয়ে বলতে খুব টেস্ট। আর এদিকে লাউটা করলে হয়ে যায়, আর লাউ করলে না এখনো আমার বাকি আছে। এই যে মাছের দেখো ঝোল হয়ে গেছে, পাতলা ঝোল করেছি। আর এইদিকে হচ্ছে এই লাউয়ের খোসাটা ভাজা হয়ে গেছে, ব্যাস।
এখনো অনেক রান্না আছে।
হ্যাঁ, প্রায় 9টা বাজবে, এখনো আমার লাউ হচ্ছে। তোদের দাদাভাই না চলে আসে।
তুমি ওটা খাও, আমি তো খেলাম।
হ্যাঁ খাবো খাবো খাবো
না খাও একটা, তুমি খাও না, খাবো বলে তাও খাও।
খাবো। একটা নিই, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ভাজা তুলে রাখবো। আমি খেলে পরে বড় মাছ এই জন্য তো দিতেই হয়ে গেল। আর বাবাই ঘামছে দেখো,
কেমন হলো? হেবি না?
দারুণ। এদিকে করছে হচ্ছে পেঁয়াজি, হ্যাঁ হচ্ছে বেসন দিয়েছি, নুন হলুদ যেরকম করে পেঁয়াজের, একটা শুধু ডিম দিয়েছি। তা পেঁয়াজিটা ভেজে নিই, কেন আজকে কিছু আনা হয়নি। আর আমার এদিকে দেখো লাউটাও হয়ে গেছে, একেবারে লাউ থকথকে গেছে, সব রান্না কমপ্লিট, শুধু এই লাউয়ের খোসাটা ভাজলেই হয়ে যায়। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, রোজকার মতন এই কামনাই করি। আর কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। তো চলো আজকের মতন tata, good night, dream.
अगर जरा थके हो तो सुनो, खुशी में आप थोड़ा गम भरो, लगाओ घूंट तुम भी प्यार से, मेरी तरह पियो और जियो। लगाओ घूंट तुम भी प्यार से, मेरी तरह पियो और जियो। टूटे जाम देख न सके, दिल को टूटता क्या देखते।